শুটিং জগতে কখনো কখনো রাগ আর অনুভূতি এমন খেলায় পরিণত হয় যা চরম নাটকীয়তা সৃষ্টি করে। আমাদের আজকের কাহিনী শুরু হয় অপু বিশ্বাসের সঙ্গে। শাকিব খান বুবলিকে সঙ্গে নিয়ে আমেরিকা ঘুরতে গিয়েছিলেন, আর সেই খবর পেয়ে রেগে গেলেন অপু বিশ্বাস। অপুর রাগের কারণ কি? একটাই, বন্ধুত্ব আর পেশাদার সম্পর্কের মধ্যে জন্মানো মিসআন্ডারস্ট্যান্ডিং। সে তখন ঠিক করলেন শাকিবের বদলে অন্য অভিনেতার সঙ্গে নতুন সিনেমা করবেন। অপু বিশ্বাস সিদ্ধান্ত নেন যে দেবের সঙ্গে কাজ করবেন তিনি। দেব অপুর নতুন সিনেমার জন্য প্রস্তাবে রাজি হয়ে যান। দুজন মিলে সিনেমার পরিকল্পনা শুরু করেন, কিন্তু ঠিক তখনই ঘটে নাটকীয় মোড়। শাকিব নিজেই অপুর সঙ্গে যোগাযোগ করেন। শাকিব খানের সঙ্গে কথা বলে অপু বিশ্বাস বুঝতে পারেন মিসআন্ডারস্ট্যান্ডিং কেবল গুজব আর ভুল বোঝাবুঝি। রাগ ধীরে ধীরে মেটে আর দুজন মিলে সিদ্ধান্ত নেন সব ঝামেলা ভুলে নতুন সিনেমার উদ্যোগ নেবেন। রাগ, মিসআন্ডারস্ট্যান্ডিং এবং শেষ পর্যন্ত শাপলা ঝড়ের মতো নতুন শুরু। অপু বিশ্বাস আর শাকিব খান একত্রে কাজ শুরু করলেন সিনেমার নতুন প্রজেক্টে সবাইকে চমকে দেওয়ার জন্য। শুটিং জগতে সম্পর্ক, বন্ধুত্ব আর প্রফেশনালিজমের এই গল্পটা আমাদের শেখায় কখনো রাগের শিকার হতে হয় না, ভুল বোঝাবুঝি থাকলে কথা বলে সব সমাধান করা যায়, আর সে থেকেই নতুন সূচনা জন্মায়। একইভাবে অপু বিশ্বাস ও শাকিব খান মিলেই গড়ে তুললেন এক নতুন সিনেমার গল্প। দর্শকরা কি প্রস্তুত এই নতুন চমক দেখার জন্য, তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।